শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো ঘুম থেকে উঠেছি অন্য দিনের থেকে একটু দশ পনেরো মিনিট লেটে উঠেছি, কারণ আজকে মেয়ের স্কুল ছুটি রয়েছে। আর এই তো এখন হচ্ছে সাড়ে সাতটা বাজে, বর আসলো হচ্ছে ডিউটি থেকে। কালকে তো দুটো ডিউটি ছিল, দিয়ে এক্ষুনি সকালবেলাতে আসলো। আর আসার সাথে সাথে আবার সবজিও নিয়ে এসেছে ওদিক থেকে বাজার করে। তো একবারে হচ্ছে টাটকা সবজি, বেগুন নিয়ে এসেছে, তারপর হচ্ছে তোমার এই যে পালং শাক, একেবারে মানে গাছ থেকে তোলা, আর সাথে মূলো। তো ওগুলো হচ্ছে এই যে রুমালে করে আর কি বেঁধে নিয়ে এসেছে থলির মধ্যে ভরে। তো ওগুলো এখন খুলে নিয়ে ওই যে বাজারের মতো করে মিলে রাখবেই রাখবে ও। তো এখন ওই যে মিলে রেখে দিল ওইদিকে, পরে আবার আমি ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। আর সাথে করে নিয়ে এসেছে আবার মাছ। তো মাছটা বলছে নাকি জ্যান্ত, তো আমি দেখি কেমন জ্যান্ত। তবে এখন আর জ্যান্ত নেই, ও যখন মানে নিয়েছে তখন নাকি জ্যান্ত ছিল, তো জানি না, তবে এখন কিন্তু জ্যান্ত নেই। আবার দুটো নিয়ে এসেছে এই যে। এবার এই মাছগুলোকে আমাকে বানাতে হবে, গোটা গোটায় নিয়ে এসেছি যেহেতু। তো আজকেও আবার বি শিফটে ডিউটি রয়েছে। তো চলো এখন সমস্ত কাজ বাজগুলো করবো। তবে চাটা আগে বসিয়েছি, এখনও চাটা হয়নি। আর আজকে তো মেয়ের স্কুল ছুটি, আজ হচ্ছে শিশু দিবস, সেজন্য কালকে তোমার কী বলে কালকে স্কুলে একটা করে কেক আর একটা করে বোধহয় চকলেট দিয়েছিল। অন্য বছর শিশু দিবস উপলক্ষে আগের বছর মানে করিয়েছিল, কিছু প্রোগ্রাম রেখেছিল, তবে এবছর আর রাখেনি। ওই একটা করে কেক আর চকলেট কালকে দিয়ে দিয়েছে। তো আজকের দিনটা তা সে কারণে ছুটি হয়ে গেল আর কি। আর স্কুলে তো এখন কোনো কিছু হলেই আর কি ছুটি, মানে বলতে গেলে তিনশো পঁয়ষট্টি দিনে বোধহয় কয়েকদিন যে স্কুল হয়, মানে গোটাগুটি তিন মাস তো ছুটি থাকেই পুজোর জন্য, তারপর হচ্ছে গরমের ছুটি, তারপরে এই যে পরীক্ষার পর আবারও এক মাস ছুটি, তিন মাস তো ছুটি থাকে। তারপরে এই ছুটি ওই ছুটি। আর গত সপ্তাহতেও একটা ছুটি ছিল রাস পূর্ণিমার জন্য ছুটি, এবার কালকেও শনিবার রবিবার ছুটি, তারপর হচ্ছে আবার সোমবার থেকে স্কুল। চাটা খাওয়ার পর না বললাম কি যে শাকগুলো বানিয়ে নিই, কারণ শাক বানাতে অনেকটা সময় লাগে। তাই হচ্ছে শাকগুলো না, তারপর অনেক মাটিও ছিল, তাই ভাবলাম কলের জলটা পড়ছে ভালো মতো ধুয়ে নেবো। তবে মানে কলের জলের বন্ধর টাইম হয়ে গেছিলো, যে কারণে হচ্ছে কলের জলটা বন্ধ হয়ে গেলো। একটুক্ষণ মানে পেলাম আর কি। তারপর ঘরের জল নিয়ে ধুয়ে নিলাম ভালো করে, শাকটাকে ধুয়ে নিয়ে ছেঁকে একবার রেখে দিলাম। এখনকার মতো একবার ধুলাম, পরে আবার হচ্ছে ভালো করে ধুয়ে নেব। আর সাথে বেগুন আলুটা বানিয়ে রেখে দিলাম, তাতে আমারই সুবিধা হবে। আর এদিকে আর জানো তো বন্ধুরা, মাছটা বানানোর আগে ওখানটাতে হচ্ছে আমি মানে ভিডিওটা করার জন্য ক্যামেরাটা সেট করে রেখেছি। প্রথমটা যেটা যে ক্লিপটা দেখলে আর কি হয়েছে প্রথমে বুঝতে পারিনি, এখন যখন আমি এডিট করতে বসেছি তখন দেখছি এই অবস্থা হয়েছে। আর ফোনটা মানে ঢলে গেছে অন্যদিকে দিই বাস, আর আমার মানে আমি ঠিকঠাক হয়নি আর কি।
শ্যুটটা। তো কী আর বলবো বলো, একা হাতে মানে ফোন মানে শ্যুট করলে যা হয়, তো কেউ তো সামনে ছিল না যে কাউকে দেখতে বলবো, আর আমি কি জানি যে কোন সময় ওটা ফোনটা পড়ে গেছে। যাই হোক, তো ওইভাবে করে এরকমই হয় আর কি, একা হাতে ভিডিও করলে। কেউ যদি ফোন ধরে দেয় ভিডিও করে দেয় তাহলেও কিন্তু ভালো হয়। তো সকালবেলা দেখো ওইদিকে মাছ টাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম কেটে নিয়ে, আর এখন এই যে হাত পা ভালো করে ধুয়ে নিয়ে এখন ঘরেতে আসলাম। ছেলে আজকে অনেকটা লেটে ঘুম থেকে উঠলো, কারণ আজকে সকালবেলা ওর এখন কি কোনো টিউশন ছিল না, ছিল হচ্ছে মানে এখন বেলার দিকে রয়েছে দশটার সময়। তো যাই হোক, তারপর না আর কোনো ভিডিও করিনি, কারণ ফোনটাতে চার্জ ছিল না, আর ফোনটা চার্জে দিয়ে তারপর হচ্ছে কাজগুলো সব করে নিয়েছি। আর দেখলাম প্রত্যেকটা জিনিসের ভিডিও করতে গেলেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে। আর আজকেও যেহেতু বি শিফটে ডিউটি রয়েছে, যদিও হচ্ছে সব সবজিপাতি মাছ সবটাই কেটে কুটে রাখলাম রেডি করে, এতে করে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর আজকে জানো তো মেয়েকে বলেছিল সকালবেলার দিকে টিউশন যেতে, মানে ওই সাড়ে নটার সময় টিউশন যেতে বলেছিল। তো মেয়েও আর কি উঠেছিল, রেডি হয়েছিল, তবে আর কি সকাল দিকে আর যাওয়া হলো না টিউশনটা, বললো তাহলে বিকেল দিকে করে যাবে আর কি। যাই হোক, এখন দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর আজকে খুব বেশি কাচা ধোয়া ছিল না, কয়েকটাই ছিল, আমারগুলোই বেশিরভাগ ছিল আর কি। তো যাই হোক, এখন কাপড়গুলো নিয়ে যে ক্লিপ দিয়ে দিচ্ছি। আর চলো এখন পুজোটা হচ্ছে অফ ক্যামেরাতে সেরে নেব। মেয়ে হচ্ছে ফুলগুলো তুলে রেখে দিয়েছিল সকালবেলা, পুজোটা কমপ্লিট করে এই যে নিচেতে এসে এদিকে হচ্ছে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর এই যে ছেলে এতক্ষণে হচ্ছে টিউশন চলে গেছে। আর এখন দেখো চালটাকে দুবার তিনবার ভালো করে ধুতে হচ্ছে, কারণ জানো তো চালটা একেবারে হচ্ছে মানে বাড়ন্ত হয়ে এসেছে, আরও কিছুটা মতো রয়েছে। তাই দেখবে যখন শেষের মুখে হয়ে যায় তখন কিন্তু সেই ছোটো ছোটো পোকাগুলো হয়ে যায়, তো সেই জন্য অনেকবার করে ধুচ্ছি আর দেখছি তত মানে দেখা যাচ্ছে আর কি। তো ভাতটা হতে থাক ততক্ষণে এই যে মুড়ি খাবার জন্য ভাবলাম আজকে কী আর করি। তো আজকে আর আলু টালু সেদ্ধ করতে দিচ্ছি না, ভেবেছিলাম আজকে একটু ঘুগনি বানাবো জানো তো, কিন্তু মটরটা ভিজতে দিতে ভুলে গেছি। এই যে কিছুটা হচ্ছে বুট ভেজা ছিল, বুট বলো বা ছোলা বলো দুটো কিন্তু মানে এই একটা জিনিসকে বলা যায়, তাই না? তো বুট বলে কেউ কেউ ছোলা বলে, তো আমি হচ্ছে বুটও বলে থাকি ছোলাও বলি। যাই হোক একটুখানি ভেজা ছিল, তো সেটাই বললাম আজকে বেটে নিই। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি ঝাল ঝাল করে একেবারে। তো এই যে আমি আমার মতো নিয়ে নিলাম, তার সাথে মূলো আর শসা কুচিয়ে নিয়েছি। আর ছেলের জন্য অল্প একটু রেখে দিলাম, কারণ ও ছাতু খেয়ে গেছে টিউশন, এসে পরে হয়তো একটু খেতে ইচ্ছা করলে খেতেও পারে মুড়ি, তো সেই জন্য ওর জন্য একটুখানি রেখে দিলাম। আর তারপর দেখো সবজিপাতি যেহেতু বানানোই ছিল, তাই হচ্ছে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, একেবারে জলখাবারটা খেয়ে নিয়ে অন্যদিন হয়তো তোমরা দেখো যে সবজি বানাতে বসি, তবে আজকে সবজিটা যেহেতু বানানোই ছিল তাই হচ্ছে একেবারে রান্নাতে শুরু করে দিয়েছি রান্না করতে আর কি। আর এই যে পালং শাকটাই এখন রান্না করছি। আর পালং শাক আমি তো সেভাবে কিছু মশলাপাতি দিই না, কারণ একেবারে কচি টাটকা পালং শাক। শীষ পালংটা হলে একটুখানি সর্ষে বাটা দিই, তবে এই পালংটাতে সর্ষে বাটা দিই না, এমনিই ভালো লাগে।
তো রসুন ফোড়ন দিয়ে বসিয়েছি, আর তার সাথে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর ওই পাশে ভাতটা হচ্ছে। তো চলো এই যে বেশ নিজে নিজে জল বেরিয়ে সেদ্ধ হবে, আর আলুটা হচ্ছে ওতেই সেদ্ধ হয়ে যাবে। তো ওইদিকে শাকটা সেদ্ধ হতে হতে এই যে বললাম মাছটাতে নুন হলুদ মাখিয়ে দিই, আর তার সাথে বাসনগুলো ছিল বাসনগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর আর শাকটা ওইদিকে বসিয়ে অল্প একটু সর্ষে আর কাঁচা লঙ্কা কিন্তু বেটে নিয়েছি মাছের জন্য। তো মাছটা যেহেতু পাতলা করে ঝোল করব, তো আর মিক্সিতে হলো না, অল্প একটু শিলে বেটে নিলাম ওইটা। তো দেখো ওইদিকে মাছটা নুন হলুদ মেখে একেবারে রেডি করে রাখলাম। আর এদিকে এই যে শাকটা জলটা শুকিয়ে এসেছে। বর বলছিল কি যে শাকটা পুরোটা করতে হয় না, বেশি হয়ে যাবে, কিন্তু দেখো শাক তো আমি তো জানি যে জল বেরিয়ে ওটা হচ্ছে অল্প একটু হয়ে যাবে। তো শাকটা নামিয়ে এই যে কড়াটাকে বেশ ভালো মতো আবার ধুয়ে নিয়েছি। আর সেদিন যে পকোড়ি বানিয়েছিলাম সেই পকোড়ি বানানোর আর কি সাদা তেলটা ছিল, তো বললাম ওটাকে আজকে আর কি ব্যবহার করে নিই। তো এই যে মাছ ভাজার কাজে ওটা লাগিয়ে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, যখন যেমন মানুষের সময় থাকে না তখন সে বুঝে কিন্তু কাজ করতে হয়। আগে যখন আমি ভিডিও করতাম না তখন কিন্তু শীতের দিনটা না সকাল দিক করে, মানে সকাল সকাল যেহেতু স্নান করি, রান্না বান্না করে তো স্নান করি না, রান্নার আগেই স্নান যেহেতু করি, তো সেই জন্য কিন্তু একটু যাতে এপাশে মানে এইদিকের কাজগুলো গুছিয়ে রাখতাম। তো আগে হচ্ছে যখন ভিডিও করার আগে তখন হচ্ছে সবজিপাতি কিন্তু আমি সকাল দিকেই বেশিরভাগ বানিয়ে রাখতাম, মানে যেমন আজকে করলাম সেরকমটা আর কি। তাহলে হচ্ছে কি যখন স্নান টান করে একটু হয়তো বেলা হতো, কিন্তু ঝট করে রান্নাটা হয়ে যেত, আর কি বলে ওটাতে সময়টা আর কি বেঁচে যেত অনেকটা। তো ওইভাবে করে করতাম, যখন মেয়ে ছোটো ছিল তখনও ওরকমটা করতাম। তবে এখন হচ্ছে যে ভিডিও করতেও বেশ অনেকটা সময় লেগে যায়, দিয়ে আর প্রতিদিন হয়ে ওঠে না আর কি। এদিকে হচ্ছে এখন মাছের ঝোলটাই করে নিচ্ছি। তো বেশ কিছুটা টমেটো দিয়েছি, আর মাছগুলো জানো তো ভাজা করলাম। ভাজা করতে করতে এদিকে হচ্ছে বর তো ঘুমাচ্ছিলো, তা এখন গিয়ে ও উঠলো। উঠলো তো বললাম যে একটা মাছের ওই যে মুড়োগুলো দুটো ছিল, তো দুটো ছিল তো বললাম মুড়োগুলো তো কেউ খায় না, ওই খায়। তো বললাম একটা যদি ভাজা খাবে তো খেয়ে নাও। তো ও একটা নিল, আবার মেয়েও একটা পিস নিল, মাছ ভাজা খাচ্ছে। আর ছেলে বললো মা আমিও একটা নিচ্ছি, তাহলে নিয়ে নে। তো ও টিউশন থেকে আসলো এখন, দিয়ে হচ্ছে ও একটা খেলো। তো গরম গরম মাছ ভাজাগুলো ওরা একটা করে খেলো সবাই, আমি শুধু খাইনি, আমি হচ্ছে পরে খাবো। যাই হোক এদিকে হচ্ছে মাছের ঝোলটা একটুখানি ফুটুক, ততক্ষণ এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। আর ঝোলের মাছ দেওয়ার জন্য জিজ্ঞেস করলাম যে তোরা আবার ভাজা খাবি না ঝোল? তো মেয়ে তো বলছে আমি আর খাবোই না, ও একটাই খেলো। আর ছেলে বললো না ঝোলে খাবে। তো এই যে বাকিগুলো ঝোলে দিয়ে দিলাম, শুধু এক পিস রাখলাম হচ্ছে ভাজা। তো দেখো হয়ে গেল, পাতলা করে ঝোল করলাম। আর ধনে পাতা জানো তো সকালবেলা তো আনেনি, ধনে পাতা সবই নিয়ে এসেছে কিন্তু ধনে পাতাটা আনেনি। তো শুভ গেছিলো যখন টিউশন, তো ওকে বলেছিলাম যে ধনে পাতা অল্প একটু নিয়ে আসতে। তো এই যে এখন ধনে পাতার বেশ ভালোই দাম রয়েছে, তাই দশ টাকার কমে কিন্তু দেয় না। তো বন্ধুরা আজকে দুপুরের রান্নাবান্না কমপ্লিট। এই যে পাতলা করে মাছের ঝোল আর পালং শাকের তরকারি। আর রাতেরটা রাতে ভাবা যাবে, কারণ এখন আর রাতেরটা ভাবনা চিন্তা করছি না, এখন দিনের বেলা মতোই হলো।
আর এদিকে দেখো এই যে এক গাদা বাসন হয়ে গেছে, তো বর গেল এখন স্নান করতে। ও এখনও স্নান করে যতক্ষণে আসবে ততক্ষণে হচ্ছে আমার এই বাসন ঘরটা ধোয়া হয়ে যাবে। এখনও গ্যাসটা মুছিনি, গ্যাসটা হচ্ছে মুছবো বাসন কয়েকটা ধুয়ে নিয়ে। ও এখন স্নান করতে গেল, তো এখন বসে বসে আরামসে এখন রোদে কিছুক্ষণ বসবে, তারপর হচ্ছে স্নান করবে। আর তারপর ডিউটি রয়েছে, দিয়ে খাওয়ার সময় হচ্ছে প্রচণ্ড তাড়াহুড়ো করবে। আর তারপর এই যে মাছ টাছ নিয়ে এসেছে, তো ঠিক মতো মানে বি শিফট ডিউটিতে যদি মাছ টাছ নিয়ে আসে তাহলে কিন্তু একটু আরামসে মানে খেতে পারে না। আসলে ঘুম থেকে তো উঠবে ঠিক বারোটার সময়, তারপর বারোটার সময় উঠে নিয়ে হচ্ছে স্নান করবে, দিয়ে স্নান টান করে নিয়ে হচ্ছে তারপর খাবে। তারপর খাওয়ার সময় হচ্ছে ও বেশি তাড়াহুড়োটা করে। তো বাসনগুলো ধোয়ার পর ওদিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এতক্ষণে অনেকটা সময় হয়ে গেছে, বা বাকি কাজগুলো সব হচ্ছে অফ ক্যামেরাতে করে নিয়েছি। আর এখন হচ্ছে রান্নাবান্না শেষ করে আমি ঘরেতে বসে বসে না ফর্মগুলো ফিল আপ করলাম। ফর্মগুলো বলতে আমার ফর্মটাই শুধু ফিল আপ করলাম দুটো। তো ছেলেকে বলছিলাম, তো ছেলে শুধু আজকে বলছে কালকে বলছে এই করছে আর কি, তাই আমি নিজে নিজেই করে নিয়েছি আর কি ফিল আপ। আর তারপরে এই যে আমি আর ছেলে দুজনে খেতে বসছি, এখন বাজে হচ্ছে ওই দুটো দশ মতো বাজে। তো খাওয়া দাওয়া এখন করতে করতে আজকের ভিডিওটাও শেষ করছি। ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। পরের দিন দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর সাথে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি।